থাকতে হবে আমাদের। তো আমাদের আজকে স্মৃতিশক্তি এবং স্নায়ুতন্ত্র নিয়ে কথা হচ্ছিল।
অ্যাকচুয়াল কী বলুন তো, সেটা হচ্ছে যে আমাদের আকাঙ্ক্ষাটা আস্তে আস্তে এত একটা গগনচুম্বী হয়ে যাচ্ছে না, যেটাতে ধরুন শুধু আমরা কেন ইয়ং এজের যারা ছেলেরা তাদেরও দেখবেন একটা আস্তে আস্তে তারাও একটা দিন পরে দেখবেন তাদেরও এই এই প্রবলেমগুলো চলে আসবে।
হুম হুম হুম
সব দেখুন, শুধুমাত্র তো মানে নিজেদের আমাদের দিকে দোষ দিয়ে লাভ নেই, যারা নিজেরা রোগ যারা এ করছেন তারা দেখুন, তাদের প্রথম কথা হচ্ছে খাদ্যাভ্যাস একটা চেঞ্জ হয়ে গেছে, ফুড হ্যাবিট চেঞ্জ হয়ে গেছে, তারপরে তাদের তাদের মানসিকতা চেঞ্জ হয়ে গেছে। এই এই সব কিছু নিয়েই কিন্তু একটা মানুষ, এবং এইগুলো যখন চেঞ্জ হতে শুরু করে তখন তো আপনার বডির স্ট্রাকচারও চেঞ্জ হতে শুরু করবে।
হুম
তো সেখানে কিছু তো বলার নেই, সুতরাং যে যতটা পারবেন অন্তত আমার মনে হয় যে চিন্তাভাবনা করুন, কিন্তু একটা লিমিট রেখে করুন। সেই আবার একটা কথা আছে না যে এক কানে ঢোকালে আর এক কান দিয়ে বার করে দেওয়া, এইটা যতটা পারবেন করবেন তত দেখবেন খুব ভালো থাকবেন।
ভালো থাকার এটা একটা রেসিপি।
খুব ভালো রেসিপি একটা,
তো যাই হোক, আমরা আসি আজকে স্মৃতিশক্তি। প্রথমে স্মৃতিশক্তি, তারপরে আপনি না প্রথমে স্নায়ুতন্ত্র। আপনি স্নায়ুতন্ত্রের কথা বলেন যে আমাদের এই স্মার্টফোন একটা কারণ আমাদের স্নায়ুতন্ত্রের দুর্বলতার ক্ষেত্রে।
ভীষণ একদম একদম। কারণ হচ্ছে কি দেখুন, যে আমাদের যে স্নায়ুতন্ত্র যেগুলো আছে, নিউরন যেগুলো যেগুলো কাজ করে, যেগুলো ছোটো ছোটো এগুলো বয়ে নিয়ে যায়, মানে তার যেগুলো আছে সেগুলো তো আমাদের সব জায়গাতেই আছে। দেখুন আমাদের কতগুলো জিনিস আছে যেগুলো আমাদের পাল্টাতে হবে। যেমন হচ্ছে ধরুন চামচে করে ভাত খাওয়া, চামচে করে কোনো জিনিস খাওয়া, আলটিমেট আমাদের হাতের যে এন্ড, এখানেও কিন্তু আপনার নার্ভের এন্ড পয়েন্ট আছে।
হুম হুম
যখন আমরা ভাত মাখি বা যখন কোনো খাবার মাখি তখন কিন্তু এই রেসপন্সটা কিন্তু ব্রেনে যায়, খাবো ওই এটা ওইখান থেকে ও কিছুটা এ পায়, পাওয়ার পরে সে কিন্তু আমাদের পুরো সিস্টেমটাকে বলে দেয় এই খাবারটা আমার আসছে, এই খাবারটা আমাকে হজম করতে হবে, সেই মতো তখন এটা শুরু হয়।
যা এবার আমরা খাবো সেই মতোই অ্যাসিড হ্যাঁ,
কিন্তু আমরা এখন কিন্তু আমাদের বডিকে সেই সুযোগটা দিই না,
চামচে।
চামচে খাই। তাহলে তার মানেটা কি হলো, এই যে আমরা যে সেই হঠাৎ কোনো গিফট পাওয়ার মতো হয় না, এই আমাদের বডিটাও হঠাৎ কোনো গিফট পাওয়ার মতো পেয়ে গেল, তারপর সে রেডি হতে শুরু করলো যে সে কি কি করে ওটাকে হজম করবে।
হুম।
তা এইটা এই জিনিসগুলোকে চেঞ্জ করতে হবে। এই জিনিসগুলো চেঞ্জ না করলে কিন্তু বডির সিস্টেমটা আস্তে আস্তে
তারপরে ধরুন এই যে আমরা খাওয়া দাওয়া করি আজকাল টেবিল চেয়ারে, হ্যাঁ, এটাও একটা ব্যাপার।
হুম এটা একটা ব্যাপার।
আগে আগেকার দিনে ওই যে বসে নিচু হয়ে খেতাম তো খানিকটা স্টমাক চাপা থাকতো, পুরোটা ভরা হতো না।
আগে বসে খাওয়া, হ্যাঁ পুরোটা হতো না, পুরোটা হতো। যখন দেখবেন কম যদি খান তাহলে কিন্তু শক্তিটা আপনার বেশি হয়, কিন্তু বেশি খেলে কিন্তু শক্তি কম হয়।
হুম হুম
এটা সেই খোঁড়ার বচনে আছে।
হুম
তো সুতরাং সেখানে আপনি যখনই হেড খাবেন তখন দেখবেন আপনার পেটটা অনেকটা এ থাকে বলে সেই জন্য আপনি খুব কম খেতে পারেন।
হুম
তো সেই সেইগুলো তো আমরা পুরোপুরি ছেড়ে দিয়েছি। তারপরে দাঁড়িয়ে খাওয়া অভ্যাস হয়ে গেছে আমাদের, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, এটাও তো ঠিক না, এগুলো খুবই খারাপ জিনিস, একদম
দাঁড়িয়ে খাওয়াটা তো খুবই খারাপ। দাঁড়িয়ে যদি কোনো খাবার খাওয়া হয়, মানে আমরা আমরা দেখবেন যে বাড়ির বয়স্করা বলেন জলটা খেলো বলে বসে জল খা, বসে জল খা, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢকঢক করে জল খাওয়া, কোনো কিছু দাঁড়িয়ে খাওয়াটা একদমই খারাপ।
বসে জল হ্যাঁ, ওটা সে ঠিক।